নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, যেহেতু টোটোতে শুরু করলাম ভিডিওটা, তো বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমরা যাচ্ছি আজকে আলিপুর, আলিপুর নাটাবাড়ি। তো ওখানে আছে আমার এক ভাগ্নির, মানে আমার বরের ভাগ্নির সাধের অনুষ্ঠান। তো যেহেতু ওখানে ভাগ্নির সাধের অনুষ্ঠানে ছেলে মানুষরা সাধে যায় না, সাধের অনুষ্ঠানে, তো আমরা যাচ্ছি মেয়েরা মেয়েরা মিলে। তো কে কে যাচ্ছি বলছি, এখানে আছে আমার এক ননদ, মানে জ্যাঠতুতো ননদ, আর ননদের এই যে ছেলে বাচ্চাটা দেখলে তোমরা, আর যাচ্ছে আমার শাশুড়ি মা, আর এখানে যাচ্ছে জেঠি শাশুড়ি, আমি, আর আমার ছেলেকে না নিলে যেহেতু হবে না, কারণ ও তো যাবেই, জানো মা গেলে তো ছেলে যাবেই, তার জন্যই ওকেও নিয়ে যাওয়া। তো ও বসেছে সামনে টোটোওয়ালার সামনে, আর আমি বসেছি এই পাশে উল্টো পাশে, আর আমার পাশে জেঠি শাশুড়ি মা। তো সেদিন যেহেতু ছিল শুক্রবার, তো ছেলে স্কুলও ছিল, স্কুল থেকে ও বাড়ি আসলো, এসে খাওয়া দাওয়া করলো, তারপরেই আমরা বের হলাম। আমরা আগেই রেডি ছিলাম, খালি মানে ছেলে আসার জন্য অপেক্ষা করছিলাম। দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আর ভালো করে যে একটা ফটো তুলবো সেটারও সময় ছিল না, কারণ তাড়াহুড়ো করছিলাম, ছেলেকে রেডি করাচ্ছিলাম, তারপরে আবার স্নান করলো ছেলে, ওকে খাওয়ালাম, তারপরেই তো আসা। যেহেতু আগেই রেডি হয়েছিলাম, আমার কাছে অনেকটাই সময় ছিল ছবি তোলার মতো, কিন্তু বিশ্বাস করবে না ভুলে গেছিলাম। তো আমি এখানে তাও দু একটা ছবি টোটোতেই ক্লিক করলাম, কিন্তু এই জানোই তো টোটোর ঝাঁকিতে সম্ভব হয় না ভালো মতো ছবি তোলা। তো আমরা এখন যাচ্ছি এই চারজন মিলে, আর আমরা যে যাচ্ছি আমরা আজকে থাকবো, যেহেতু সাড়ে চারটায় রওনা দিলাম, বুঝতেই পারছো আমাদের যেতে যেতে ছয়টা সাড়ে ছয়টা বেজে যাবে, যেহেতু টোটো, আর টোটোওয়ালাটাও এত মানে ধীরে চালাচ্ছিল টোটোটা, মানে কি আর বলবো। এই যে পিছনে আমার জেঠি শাশুড়িমা আমার পাশেই। তো আমরা আজকে থাকবো ওখানে, আর আমরা আসবো কালকে সকালে। তো যাচ্ছি, যাই আগে দেখি কি অবস্থা। তো কোথায় থাকবো না থাকবো জানি না, কারণ ওখানে আমাদের যেমন ভাগ্নির বাড়ি আছে, সেরকম ওখানে পিসি শাশুড়িরও বাড়ি আছে। এর আগেও গেছিলাম, তোমাদের তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা জানোই। তো ওখানে আজকে কোথায় থাকবো এখনও জানি না, তো যাই আগে, তোমরা দেখতে থাকতো থাকো ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি। তো আমরা এখন ব্রিজে উঠবো, যেটা নাকি তোমরা সবাই জানো বলরামপুর ব্রিজ। তো আমাদের ওই দিক দিয়েই ঘুরে যাচ্ছিলো মানে টোটোটা, কারণ আমরা যদি কোচবিহার দিয়ে যেতাম তাহলে এই ব্রিজটা পড়ে না, মানে বলরামপুর ব্রিজটা পড়ে না, তখন ওই তোষা ব্রিজটা পড়ে। তো এখন আমরা বলরামপুর দিয়ে যেহেতু যাচ্ছি, এখানে ভেবেছিলাম নেমে কয়েকটা ছবি তুলি, কিন্তু আমাদের বললাম না যেতেই এতটা দেরি হয়েছিল, কি আর বলবো, কিন্তু দাঁড়ানোর মতো সময় ছিল না। হ্যাঁ, কারণ তোমরা তো জানোই।
মানে বলরামপুর ব্রিজের মানে ওয়েদারটাও এত ভালো এখানকার, এত হাওয়া, আর যেহেতু বিকেল টাইম সবাই দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। আমাদেরও ইচ্ছে হয়েছিল, কিন্তু বললাম না বাচ্চা কাচ্চাকে নিয়ে সন্ধ্যের পর যাওয়াটা একটু রিস্ক হয় না, মেয়ে মানুষ সবাই, তার জন্য আমরা ভাবলাম যে না আর নামবো না, আসার দিন আসবো যখন, মানে কালকে, তখন এসে করবো। তো রাস্তায় যেতে যেতে একটু কথা বলতে বলতে ভাবলাম কিছু খেয়ে নিই, তো মা চকলেট বের করে দিচ্ছিল সবাইকে। তো এখন খাবো চকলেট। তো এই ছেলেটা তো এতক্ষণ বসে ছিল চুপচাপই, মানে আমার ননদের ছেলে, এখন একটু দুষ্টুমি করছে, যেহেতু ও ব্রিজ দেখেছে সুন্দর, তো এখানে ওয়েদারটাও খুব সুন্দর। তো এই দেখো চকলেট খাবে ও, ওর মা ছিঁড়ে দিচ্ছে, আমরাও খাবো একটা একটা করে। আমাকে দিয়েছে এই যে সেন্টার ফ্রুট, আর ও খাচ্ছে পালস। তো ও খুব শান্ত, মানে কি আর বলবো, বাড়িতে দুষ্টুমি করলেও এখানে খুবই শান্ত, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি বসে আছি এখানে সেজে গুজে, তো আমরা যাচ্ছি। যেতে যেতে অনেকটাই কথা হলো, গল্প হলো। তো তোমরা যারা যারা এসেছো তারা তারা হয়তো জানো, নাটাবাড়ির মানে যেতে বলরামপুর ব্রিজটা পার করেই এই এই একটা মানে কি বলবো অন্ধকার ঘরের ভিতর দিয়ে ঢুকতে হয়, যেটার উপর দিয়ে মানে ট্রেন যায়, যার জন্য এই জায়গাটা করে দিয়েছে। তো এতটাই অন্ধকার কি আর বলবো, কিন্তু রাস্তাটা কিন্তু খুবই ভালো নাটাবাড়ি যাওয়ার পথটা। তো যেহেতু গ্রামের রাস্তা, আর রাস্তাগুলো এখন আগের তুলনায় অনেকটাই উন্নত হয়েছে। আগে ছিল মানে কাঁচা রাস্তা, ভাঙা রাস্তা, এখন সম্পূর্ণটাই পাকা, কিন্তু আবার এসে নতুনও, নতুন জন্যই মানে কোনো জায়গায় ভাঙা নেই। যাওয়া যাক পরের রাস্তাগুলো কেমন জানি না, অনেকদিন পরে আসলাম। তো দূরে যাওয়ার মতো মানে আত্মীয়র বাড়ি বলতে এই মামার বাড়ি আমার হাসিমারা, আর এটা নাটাবাড়ি মানে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো রাস্তায় যেতে যেতে রিমা অনেকবার ফোন করলো, রিমা মৌ যারা এসেছিলো আমার বার্থডেতে, তোমাদের হয়তো অনেকের মনে আছে। তো ওদের বাড়িই যাচ্ছি। প্রথমে ওদের বাড়ি ঢুকবো না, আমরা প্রথমে ঢুকবো যার সাধের অনুষ্ঠান তাদের বাড়ি, তারপরে আমরা ঢুকবো রিমাদের বাড়ি। তো অনেক মজা করব, জানি না কি কি করব, অনেকটাই প্ল্যান। তো যাওয়া যাক, একদিনের জন্য যেহেতু এসছি একটু ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে এসছি, কারণ রাত্রিটা থাকবো, অনেক মজা করব, সবাই মিলে একসঙ্গে শুবো, অনেকটাই প্ল্যান করে রাখা আগের থেকে। তো এইভাবে তো আর আসা হয় না। আর যেহেতু ছেলের এই যে এই দুই দিন ছুটি, মানে আজকে যেমন শুক্রবার, তারপর শুক্রবারের পর শনি রবি দুই দিনই ছুটি, তো আমরা যাব শনিবার, শুক্রবার রাতটা থেকে। তো দেখো আমাদের আস্তে আস্তে সন্ধেই হয়ে গেল। তো তারপরে ঢুকলাম এই যে সাধের অনুষ্ঠানের বাড়ি। তো এখানে দেখাচ্ছি তোমাদেরকে কার স্বাদ। তো আমাদের জেঠি শাশুড়ি তো অন্য কিছু খায় না, যার জন্য ওনাকে আলাদাভাবে মিষ্টি পিঠা এগুলো দেওয়া হলো, কারণ উনি নিরামিষ খায়।
তো এই যে আমি এখানে বসে আছি, এই দেখো মিষ্টি খাচ্ছে। এই যে এই যে মেয়েটাকে দেখছো, ওরই স্বাদ, এটাই হয় আমাদের ভাগ্নি। তো ওরই সাধের অনুষ্ঠান। তো আমাদের খাওয়া দাওয়া শেষের দিকেই তোমাদেরকে ওগুলো দেখাতে ভুলে গিয়েছিলাম, কারণ যতটা মানে এই বাড়িতে যা গরম আর যত লোক এসছে কি আর বলবো তোমাদেরকে, এগুলো ভিডিও নিতেই পারিনি। অনেক গল্প গুজব করলাম, আধ ঘন্টা এক ঘন্টার মতো কাটালাম এখানে সময়টা, খাওয়া দাওয়া করলাম। তো আস্তে আস্তেই ওরা চা দিয়েছিল আমাদের, চা বিস্কিট, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিল, কারণ আমরা তো থাকবো না, ওরা ভালো করেই জানে। আর এই যে দেখো আমি, তারপরে এই যে বাইরেই সাধের অনুষ্ঠান, বাইরে সবাই খেতে বসেছে। এখন আমরা চলে যাব বাড়ি, সবাইকে টাটা বাই বাই করে। এখানে রান্নার ব্যবস্থাও হচ্ছে পাশেই, মানে এত গরম ওদের বাড়িতে কি আর বলবো। আর যেহেতু গ্রামের রাস্তাঘাট খুবই খারাপ, ওর জন্য আর দেরি করলাম না। তো সবাইকে আমি ডেকে নিচ্ছি যারা যারা যাওয়ার। টোটোওয়ালাও বলছে তাড়াতাড়ি করো, কারণ টোটোওয়ালাও থাকবে ওই পিসি শাশুড়ির বাড়িতে আমাদের সঙ্গেই। তো এখন আমরা সবাইকে বিদায় নিয়ে আমরা বেরোচ্ছি। এই দেখো পুচকিটারও এত গরম লেগেছে, ওর মা ওকে সব কিছু খুলে টুলে দিয়েছে, তারপরে ওকে ওকে খাইয়েও দিল। ও যেহেতু এগুলো খায় না, যার জন্য ওকে দুধ টুধ খাওয়ানো হলো। তো এখন আমরা যাব পিসি শাশুড়ি বাড়ি। এই যে বোন ভাগ্নিটার বাড়ি দেখো, পুরোটা তো আর দেখানো যায় না, কারণ অন্ধকার আর গ্রামের পরিবেশ জানোই, বাইরে লাইট নেই, তার জন্য যে ঠাকুরঘরটা যতটুকু পারলাম দেখালাম। আর ওকে তো দেখতেই পাচ্ছ, ও হলো আমাদের ভাগ্নি জামাই, ও আমাদেরকে এগিয়ে নিয়ে আসছে মানে টোটো করে, কারণ হচ্ছে আমরা যেখানে এসেছি আমরা জানতাম না ওদের বাড়িটা সঠিক কোথায়, আর গ্রামের ভেতরের রাস্তা তোমরা জানোই তো, ও খুব অন্ধকারও ছিল রাস্তাঘাট। ও আমাদেরকে এগিয়ে নিয়ে আসছে, আবার ওই আমাদেরকে এগিয়ে দিল।
তো টোটোতে করে আবার এসে গেলাম এই ভাগ্নির মার বাড়ি, মানে আমার ননদদের বাড়িতে, ননদ মানে ননাস, ওরই মেয়ের সাধের অনুষ্ঠানে গেছিলাম। তো তোমরা হয়তো বলতে পারো ওরা গেল না কেন বা ওরা ওরা বাড়িতে কেন, তো একটু প্রবলেম আছে যার জন্য ওরা কেউই যেতে পারেনি। তো আমরা শুধু ওদের বাড়িতে দেখা করলাম, দেখা করে এবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে তুলসী পাতাগুলো কতটা বড় বড় পাতা। তো আমি তো কোনোদিনও এইরকম বড় বড় পাতা দেখিনি, যার জন্য তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আমি তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে কী কী করলাম পিসি বাড়িতে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।